ব্লু মঙ্ক আছে এক জোড়া, ওটা পড়বে আপনার বাইশ হাজার।
হুম সাড়ে চার হাজার টাকা করে জোড়া, ডিএনএ করা।
চার হাজার টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ, ব্লু মং বলা যাবে, অসুবিধে নেই।
আচ্ছা, পুরো ব্রিডিং পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, তিন বছর প্লাস এজ রয়েছে। দাদা এগুলো পেয়ার আসবে, অ্যাডাল্ট আছে তো দাদা? ফুল অ্যাডাল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, তেরোশো টাকা পেয়ার আসবে। এগুলো কি রেট রয়েছে?
আছে সাড়ে তিনশো আছে, চারশো আছে।
সাড়ে তিনশো চারশো।
টাইম একদম হয়ে গেছে।
আচ্ছা, পুরো একদম ব্রিডিং পেয়ার রয়েছে, কালার দেখে, হ্যাঁ কালার দেখিয়ে দিচ্ছি।
কালার দেখে নাও, সব ডবল।
ভালো ভালো বাকি দিয়েছে তো। Hi friends, welcome back to my YouTube channel RONI AVIARY. তো আজকে রবিবার আর আজকে হচ্ছে বাইশ তারিখ। তো আজকে আমি শ্রীরামপুরে যাচ্ছি। শ্রীরামপুরে মার্কেটে কী কী কালেকশান রয়েছে, কী কী প্রাইস রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো অনেক দিন হয়ে গেছে শ্রীরামপুরে যাইনি, তো আজকে যাবো, কী কী কালেকশান রয়েছে আর কী কী প্রাইস চলছে। তো চলুন মার্কেটে গিয়েই দেখা হচ্ছে। মার্কেটে যাচ্ছি, যা যা কালেকশান রয়েছে সব কিছু দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রাখছি। চলুন ভিডিওটা শুরু করছি। পুলকদার কাছে রয়েছি। তো পুলকদা আজকে কী কী কালেকশান রয়েছে একধার থেকে যদি দেখিয়ে দিতে, কোনখান থেকে শুরু করবো বলো?
হুম, চলো প্রথমে প্রথমে বেবি দিয়ে শুরু করো।
আচ্ছা, কী কী রয়েছে একবার যদি বলে দাও।
আচ্ছা, ওখানে ফলটা দিয়ে দাও, তো ফলটা খেতে পেয়ারা খেতে দেখে। আচ্ছা, এখানে আছে সানের বাচ্চা দেখছো, যেগুলো একটু বড় সাইজ আছে, এগুলো পার পিস পড়বে চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো চার হাজার টাকা পার পিস আসবে। এগুলো বয়স কিরম রয়েছে?
বয়স মোটামুটি দু মাস।
দু মাস, তাই তো? দু মাস বয়স রয়েছে। আচ্ছা,
আর ব্লু ব্লু ইয়েলো সাইড যদি নিতে হয়, ব্লু ইয়েলো সাইডের বাচ্চা দু হাজার টাকা পার পিস।
হ্যাঁ, ব্লু সাইডের বাচ্চা দু হাজার টাকা পার পিস আসবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর পাইনাপেলের বাচ্চাটা
পাইনাপেলের বাচ্চা এক পিস আছে, দেড় হাজার টাকা পড়বে। আর সানের বাচ্চা এর থেকে একটু ছোটো আছে, যেগুলো একদম ছোটো আছে, ওইগুলো পার পিস পড়বে তোমার তোমার সাড়ে তিন হাজার টাকা পার।
দেড় হাজার টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা করে পার পিস আসবে। বয়স কিরম কি আছে দাদা?
বয়স দেখো, এগুলা দু মাস হয়েছে, এগুলো এক মাস, এক মাসের থেকে একটু কম, পঁচিশ ছাব্বিশ দিন ধরে চলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো এক মাস। আচ্ছা, আর এই পাইনাপেল কোনোগুলো আর ইয়েলো সাইডটা
ইয়েলো সাইডগুলো মোটামুটি ধরো ওই চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিনে এরকম, চল্লিশ দিনই ধরো না।
চল্লিশ দিন। আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আচ্ছা,
আর এই পাইনাপেলটা পাইনাপেলটা এক কেজি আছে, জাস্ট এখনো ছোটো বাচ্চা।
হ্যাঁ, এগুলো এখন দিনে কি তিন দিনে কি তিনবার খাচ্ছে?
হ্যাঁ, তিনবার তিনবার।
তিনবার খাচ্ছে। আচ্ছা,
সাড়ে তিন হাজার।
আর এখানে লরি রয়েছে, তাই তো?
হ্যাঁ, লরি
হুম,
লরি এখানে আছে তোমার রেড কালার রেমো লরি আছে।
রেড কালার রেনবো লরি।
হ্যাঁ, এখনো ডিএনএ হয়নি, নন ডিএনএ আছে, আজকে ডিএনএ পাঠাবো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এই অবস্থায় নিলে দাম পড়বে চব্বিশ হাজার টাকা। আর ডিএনএ চব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, ডিএনএ ছাড়া নিলে চব্বিশ হাজার টাকা করবে। আর যদি কেউ ধরো ডিএনএ করে নেয়,
আর ডিএনএ পরের সপ্তাহে ডিএনএ আশা করি রিপোর্ট দিয়ে পেয়ে যাবে, সেক্ষেত্রে আরো দু হাজার টাকা বাড়বে, ছাব্বিশ হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, দু হাজার টাকা পাবে। মোটা ছাব্বিশ, ডিএনএ নিয়ে ছাব্বিশ হাজার টাকার মতো পড়বে। এগুলো কি বয়স কিরম কি আছে দাদা?
এগুলোর বয়স আছে মোটামুটি ধরো আট থেকে ন মাস, বাচ্চা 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 বাচ্চা।
আট থেকে ন মাস বাচ্চা পাখি, দেখতেই পাচ্ছেন পাখির কোয়ালিটি এখনই দেখুন, পাখির সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন, কালার দেখুন। মোটামুটি এগুলো এখন নন ডিএনএ রয়েছে। নন ডিএনএ আপনারা যদি নিতে চান চব্বিশ হাজার টাকা করে পার পেয়ার পড়বে। আর যদি ডিএনএ করা নিতে চান এক সপ্তাহ ওয়েট করতে হবে। এক সপ্তাহ ওয়েট করলে আপনার এগুলো ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন।
ওই পরের সপ্তাহে ওয়েট করলেই ডিএনএ পেয়ে যাবে।
দাদা লং টেল কত করে রয়েছে? Long tail বুকিং আছে, তবু কিরম যদি নিতে চাই পরে ধরো।
long tail booking আছে গো। লং টেল তো মোটামুটি আমি রাখি না খুব একটা ছোটো পাখি, তাও মোটামুটি ধরে নাও এই পার পেয়ার ধরো ছশো ছশো থেকে সাতশো টাকা।
আচ্ছা, ছশো থেকে সাতশো টাকা পেয়ার আসবে। তো লং টেল দেখতে পাচ্ছেন ছশো থেকে সাতশো টাকা পেয়ার পেয়ে যাবেন, ছশো থেকে সাতশো টাকা পার পেয়ার আসবে।
ছোটো এদিকে।
আচ্ছা, আর দাদা সানচিক
আচ্ছা, সানচিক আছে হাইপারের উপরে, কালার দেখতেই পাচ্ছ।
হাইপারের উপর, হ্যাঁ কালার দেখতেই পাচ্ছি পুরো একদম
এবার ওটা হাইপারের উপরে আছে, দাম পড়বে তোমার একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জোড়া আসবে। ফুল অ্যাডাল্ট আছে তো দাদা?
না, বাচ্চা
এটা বাচ্চা, বাচ্চা পাখি। আচ্ছা, বাচ্চা পাখি এত সুন্দর কালার এসে গেছে এখনই, দেখতে পাচ্ছেন কালার দেখুন এখনই। তো এগুলো বারো হাজার টাকা করে পেয়ার আসবে। ডিএনএ করা তো দাদা?
হ্যাঁ অবশ্যই।
ডিএনএ করা রয়েছে, বারো হাজার টাকা করে পেয়ার আসবে। আপনাদের এদিক থেকে একবার দেখিয়ে দিচ্ছি, বারো হাজার টাকা করে পেয়ার আসবে। দাদা ব্ল্যাক ক্যাপ,
ব্ল্যাক ক্যাপ না, ওটা ক্রিমসন বেলি, ক্রিমসন বেলিট আছে।
এই ক্রিমসন বেরি রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, ক্রিমসন বেলিটের দাম পড়বে, এইটা পড়বে তোমার দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া আসবে।
ক্রিমসন বেলি এর থেকে একটা বয়স কম আছে যেটা, এটা ওটা আট হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে এটা আট হাজার টাকা জোড়া আসবে। এ এগুলো কি অ্যাডাল্ট আছে দাদা? এই ওপরেরগুলো যেগুলো বলে দশ হাজার টাকা, এগুলো সেমি অ্যাডাল্ট।
সেমি এটা।
এগুলো সেমি অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা করে জোড়া আসবে। আর এখানে যেগুলো রয়েছে এগুলো আট হাজার টাকা করে জোড়া আসবে। দেখিয়ে দিচ্ছি, সব ডিএনএ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দাদা সান কত করে কি রয়েছে?
আচ্ছা, সান অ্যাডাল্ট পেয়ার আছে, ব্রিডিং পেয়ার, একদম রেডি পেয়ার, রেডি টু ব্রিড, সব মোটামুটি আড়াই থেকে তিন বছর।
একদম ব্রিডিং পেয়ার রয়েছে, হ্যাঁ হ্যাঁ আড়াই থেকে তিন বছর এজ আছে,
হ্যাঁ, চোদ্দো চোদ্দো হাজার টাকা করে।
চোদ্দো হাজার টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন বছর ফুল অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা করে পার পেয়ার, চোদ্দো হাজার টাকা করে পার পেয়ার। দাদা পাইনাপেলগুলো কি রেড ফ্যাক্টর আছে?
পাইনাপেল সব হাইপার আছে, দেখ কালার দেখো, তিন হাজার টাকা করে জোড়া,
হ্যাঁ কালার দেখিয়ে ওটাই দেখে বলছি, তিন হাজার টাকা করে জোড়া আসবে। দেখতে পাচ্ছেন হাইপার আছে একদম, দেখিয়ে দিচ্ছি আমি, হাইপার রেড ফ্যাক্টর কালার দেখুন, একদম ডিএনএ করা রয়েছে।
ডিএনএ করা
অ্যাডাল্ট পাখি তাকে না সেমি অ্যাডাল্ট দাদা?
না গো, সাত থেকে আট মাস।
আচ্ছা, সাত থেকে আট মাস রয়েছে, দেখতে পাচ্ছেন এই পাখিগুলো সাত থেকে আট মাস এজ রয়েছে। পাখির কালার দেখুন,
কালার দেখতে হবে না, পাখির কালার দারুণই থাকে।
দারুণ কালার। এই পাখিগুলো আপনার পেয়ে যাবেন তিন হাজার টাকা করে জোড়া, তাই তো?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে জোড়া পেয়ে।
Hii Friends, Roni Aviary তরফ থেকে ভলিকার্ট ডট কমে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাখির জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। প্রোডাক্ট আসার পর আপনারা পেমেন্ট করতে পারবেন। যে ওয়েবসাইটের কথা বলছি ভলিকার্ট ডট কম, এখানে পাখির জন্য breeding box, medicine, accessories, seed mix, cage, আরও যা যা প্রয়োজন সব কিছু রিজনেবল দামে পেয়ে যাবেন। এখনই গুগলে সার্চ করুন V O L I K A R T dot C O M, Volikart dot com.
এগুলো আপেল খেতে দিলাম।
এই আপেল খেতে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এক্ষুনি খেতে যাচ্ছে। এই যে
সব খাওয়ার জন্য চেমাচ্ছিল, এবার দেখো সব সব একদম চাঙ্গা হয়ে গেছে।
এই তো এই তো খাবার দিতেই ঠোঁটে করে নিয়ে চলে এসেছে।
দেখো খাওয়া পেয়ে একদম চাঙ্গা, সব চনমনে হয়ে গেছে।
এগুলো তিন হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন। আর দাদা এখানে কি রয়েছে একবার যদি বলে দাও।
Blue blue yellow side,
Blue yellow side, এগুলো কিরম কি প্রাইস আছে?
blue yellow side তোমার এই মুহূর্তে পড়বে সাড়ে চার হাজার টাকা করে।
হুম, সাড়ে চার হাজার টাকা করে জোড়া, ডিএনএ করা, ডিএনএ করা পেয়ে যাবেন সাড়ে চার হাজার টাকা করে জোড়া।
দিয়ে নেবে।
দাদা বয়সটা কি রয়েছে?
বয়সটা মোটামুটি অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মেলানো।
আচ্ছা, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন।
বাকি কোয়ালিটি তো সামনেই দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, কোয়ালিটি তো ক্যামেরার সামনেই বোঝা যাচ্ছে।
এই দেখো খাবার দেবো আরো চনমনে হয়ে যাবে। না দেখেছো খাবার দিয়ে
হ্যাঁ, খাবার দিতেই চলে মানে পাখিগুলো।
সারাদিন এইসব পাখিগুলো খাবে না, এই খাবার দিলে পাখিগুলো পুরো পুরো ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখতে পাচ্ছেন আপেল দিয়েছে, একদম ভালো আনন্দের সাথে খাচ্ছে। আর দাদা ব্লু ঠোঁটের?
হ্যাঁ, ব্লু থ্রোটের দাম পড়বে এক জোড়া আছে ছয় থেকে সাত মাস বয়স, বারো হাজার টাকা জোড়া,
আচ্ছা, ছ থেকে সাত মাস বয়স আছে, বারো হাজার টাকা। তো এটা দেখতে পাচ্ছেন ছ থেকে সাত মাস বয়স রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দাদা কত বলে বারো বারো হাজার টাকা জোড়া আসবে।
পাইনাপেল বলো বারো হাজার।
ডিএনএ করা তো দাদা?
অবভিয়াসলি
ডিএনএ করা রয়েছে, দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন। এখানে এক পেয়ার ব্লু মং রয়েছে তাই তো দাদা?
ব্লু মং আছে।
আচ্ছা, এটা প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ, ব্লু মং বলা যাবে, অসুবিধে নেই।
আচ্ছা, একদম কনফার্ম পেয়ার রয়েছে।
ব্লু মং আছে, মেল ফিমেল করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, ব্লাড লাইনও আলাদা, দু পেয়ার হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
দাম পড়বে তোমার বাইশ হাজার টাকা জোড়া।
বাইশ হাজার টাকা জোড়া। বয়স কি আছে দাদা একবার যদি বলে দিতে?
এগুলো বয়স মোটামুটি তোমার আছে ধরো না এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন এগুলো এক বছর এর কাছাকাছি এজ রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। একদম আলাদা ব্লাড লাইন করে পেয়ার করানো আছে, বাইশ হাজার টাকা করে জোড়া পড়বে।
কোনটা ব্লুটা? হ্যাঁ কোনটা ব্লুটা? তুমি আমাকে এটা সরিয়ে দাও না, আমারই তো ব্লুটা সরাও না, আমি সরিয়ে দিচ্ছি।
সেগুলো যা দেখালাম সব পুলকদার কালেকশন। তো দাদা নামটা তো সবাই জানে, আর নতুন করে বলার কিছু নেই, তাও একবার নাম আর নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven.
হ্যাঁ হ্যাঁ দাদা মার্কেটে মোটামুটি কখন থেকে আসছো তুমি?
দেখো মার্কেটে মোটামুটি সাতটা থেকে দুপুর দুটো তিনটে পর্যন্ত থাকা হয়, মানে মার্কেটের পরিস্থিতি দেখে মোটামুটি এবারে যে তুমি দুটো ধরে চলতে পারো, দুটো পর্যন্ত আমি।
হ্যাঁ, দুপুর দুটো তিনটে পর্যন্ত, পরিস্থিতি অনুযায়ী। হ্যাঁ, দুটো পর্যন্ত থাকতো। আর দাদা যদি কেউ ধরো অন্য দিনে পাখি নিতে বাড়ি থেকে পেয়ে যাবে তো?
হ্যাঁ, বাড়ি থেকে দেখো অন্য দিনে হাটে তো অ্যাক্টিভ, বাড়িতে তো প্রতি সপ্তাহে আসে, ঠিক আছে।
বাড়ি থেকে পাখি পেয়ে যাবে। হ্যাঁ, বাকি তো বাড়ি, হ্যাঁ বাড়িতে।
বাড়ি থেকে নিয়ে যাবেন, দেখে শুনে নেবেন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, হুম, তো কল করে নিলে অসুবিধা নেই। Thank you দাদা। রণবীর দা আজকে কী কালেকশন রয়েছে আর কি প্রাইস হচ্ছে একবার যদি বলে দিতে। মোটামুটি কী আছে, কোনখান থেকে শুরু করবো বলো? এই ধার থেকে শুরু করবো, থান থেকে? আচ্ছা, প্রথমে এখানে সান রয়েছে। দাদা এগুলো বয়স কি রয়েছে?
এগুলো তিন বছর প্লাস,
তিন বছর প্লাস। দেখতে পাচ্ছেন পুরো ব্রিডিং পেয়ার, তাই তো দাদা? পুরো ব্রিডিং পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন তিন বছর প্লাস এজ রয়েছে। দাদা এগুলো প্রাইস কি রয়েছে?
বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। তো দেখতে পাচ্ছেন এগুলো বারো হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন, পুরো ফুল অ্যাডাল্ট রয়েছে, রেডি টু ব্রিড, মাত্র বারো হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশেও রয়েছে দাদা সান দেখতে পাচ্ছি, এই সানগুলো একই রেট রয়েছে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারো হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন। পাখির সাইজ দেখুন আর কালার দেখুন, সাইজটা দেখে নিন, সুন্দর হেভি সাইজ রয়েছে পাখির, তিন বছর প্লাস এজ, মানে বুঝতেই পারছেন পুরো ব্রিডিংয়ের জন্য রেডি পাখি রয়েছে। এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা করে পার পেয়ার। দাদা এখানে কি রয়েছে? Blue yellow side. আচ্ছা, ব্লু ইয়েলো সাইডগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দাদা এগুলো বয়স কি রয়েছে?
এগুলো সব নন ডিএনএ পাখি আছে।
আচ্ছা, এগুলো সব নন ডিএনএ পাখি রয়েছে। এজ কি রয়েছে?
এগুলো রেজ তোমার হচ্ছে দেড় বছর,
দেড় বছর। তো দেখতে পাচ্ছেন এগুলো সব নন ডিএনএ রয়েছে, দেড় বছর প্লাস এজ রয়েছে। মোটামুটি দাদা প্রাইস কি রয়েছে এগুলোর?
বত্রিশশো টাকা জোড়া।
বত্রিশশো টাকা জোড়া, তিন হাজার দুশো টাকা পার পেয়ার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি দেখুন,
পাখি ঠিক আছে?
তিন হাজার দুশো টাকা পার পেয়ার পেয়ে যাবেন, নন ডিএনএ রয়েছে, দেখতে পাচ্ছেন তিন হাজার দুশো টাকা পার পেয়ার পড়বে। আর দাদা এদিকে ব্লু পাইনাপেল রয়েছে, তাই তো? এগুলো নন ডিএনএ দাদা?
এগুলো নন ডিএনএ,
আচ্ছা, এগুলো নন ডিএনএ রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো ব্লু ইয়েলো ব্লু পাইনাপেল রয়েছে, এগুলো নন ডিএনএ রয়েছে। দাদা এগুলো প্রাইস কি রয়েছে?
এগুলো আঠাশশো টাকা জোড়া।
আঠাশশো টাকা জোড়া। তো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা করে জোড়া, দু হাজার আটশো টাকা পার পেয়ার। দাদা এগুলো বয়স কি একই, দেড় বছর?
হ্যাঁ
তো এগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় বছরের পাখি রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আঠাশশো টাকা পার পেয়ার, আঠাশশো টাকা করে পার পেয়ার পড়বে, নন ডিএনএ রয়েছে সব।
তো দেখি
আপনাদের ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। ব্লু ইয়েলো সাইডগুলোকে আপনাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
নয়শো টাকা জোড়া দিচ্ছে। আর কালো কত করে দিচ্ছে? কালো কত করে দিচ্ছে? কালো কত করে দিচ্ছে?
দেখতে পাচ্ছেন লাভবার্ড রয়েছে, লাভবার্ডগুলো আপনাদের ভালো করে আগে দেখিয়ে দিই, তারপর প্রাইসগুলো বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ওভাল মার্কস রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু রোজি রয়েছে, দেখতে পাচ্ছেন একটা, দেখতে পাচ্ছেন
যাচ্ছে না কেন?
অ্যালবিনো প্যাস্টেলের রয়েছে, দেখতে পাচ্ছেন প্যাস্টেলের রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ওদিকেও কিছু রয়েছে, চলুন সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ কোবাল্ট আছে, ভায়োলেট আছে।
দেখতে পাচ্ছেন এখানে ভায়োলেটও রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এদিকে একটু লাইট প্রবলেম হচ্ছে বলে আপনাদের দেখাতে পারছি না। রোজি অফলাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো যা দেখতে পাচ্ছেন এখানে যা লাভবার দেখতে পাচ্ছেন এগুলো সব ছশো টাকা করে পেয়ার আসবে। এইখানে যা দুটো রয়েছে ছশো টাকা করে পেয়ার আসবে, six hundred rupees per pair. আর এখানে বদ্রি পাখি রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি রয়েছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলিয়ে রয়েছে, ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বদ্রি পাখিগুলো কত?
হ্যাঁ বদলি তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা।
বদ্রিগুলো তো বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা রেট রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা পার প্রাইস, এই পার পেয়ার আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা করে পার পেয়ার।
হ্যাঁ
কি তুমি দেবে? কত সব? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার আসবে।
ধরো
এখানে ব্ল্যাক আই হোয়াইট জাভা রয়েছে দাদা, ব্ল্যাক আই হোয়াইট জাভাগুলো
এগুলো চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া, তাই তো? দেখতে পাচ্ছেন ব্ল্যাক আই হোয়াইট জাভা রয়েছে, চারশো টাকা করে পার পেয়ার রয়েছে। আর দাদা স্টার ফিঞ্চ একটা রয়েছে দেখতে পাচ্ছি, স্টার ফিঞ্চটা কি প্রাইস পড়বে
দুশো চল্লিশ।
রণবীর দা? স্টার ফিঞ্চ একটা রয়েছে,
সাড়ে তিনশো পাঁচশো টাকা পিস।
স্টার ফিঞ্চ রয়েছে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস একটা রয়েছে, এটা পাঁচশো টাকা পিস পড়বে। এই যে সামনে বসে আছে দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা পিস আসবে। তো যা কালেকশন ছিল সব কিছু দেখিলাম। দাদা এগুলো কি রয়েছে একবার যদি বল। হ্যাঁ ককটেলটা দেখাচ্ছি। আর এইটা
এইখানে তোমার মিউটেশন লাভবার্ড আছে, একটা ভাইলেট ইউইন অফলাইন আছে, একটা পার ব্লু অফলাইন আছে, একটা ভাইলেট অফলাইন আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কি রয়েছে?
এগুলো দু হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস পড়বে, তাই তো? এগুলো দু হাজার টাকা পিস আসবে। দাদা এগুলো বয়স কি রয়েছে?
এগুলোর বয়স তোমার হচ্ছে ওই এক বছর।
এক বছর, তাই তো? আর ককটেল দাদা লুটিনো,
লুটিনো হচ্ছে তেরোশো টাকা জোড়া,
লুটিনো দেখতে পাচ্ছেন তেরোশো টাকা পার পেয়ার আসবে। আর ব্ল্যাকগুলো দাদা
ব্ল্যাক হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন, ভালো করে আপনাদের দেখিয়ে দিই, লুটিনোগুলো দেখতে পাচ্ছেন আটশো টাকা লুটিনোগুলো আপনারা পেয়ে যাবেন তেরোশো টাকা পার পেয়ার। আর ব্ল্যাক যেগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাকগুলো আপনারা পেয়ে যাবেন আটশো টাকা পার পেয়ার। দাদা অ্যাডাল্ট আছে সব? এখানে যা দেখতে পাচ্ছেন সব অ্যাডাল্ট রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব অ্যাডাল্ট রয়েছে। পাখির কোয়ালিটি দেখুন, সামনে এই লুটিনোটা দেখতে পাচ্ছেন অনেকটা লেমনের ওপরে গেছে, পাখির কালারটা দেখুন। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে পার পেয়ার পড়বে, তেরোশো টাকা করে পার পেয়ার। আর ব্ল্যাকগুলো দেখতে পাচ্ছেন, ব্ল্যাকগুলো পেয়ে যাবেন আটশো টাকা পার পেয়ার। তো দাদাকে সবাই চেনে, তাও দাদা একবার নাম আর নাম্বারটা বলে দাও।
দেখো নাম নাম্বার বলার আগে বলি যে শুধু তো আমাদেরই দাম বলি, এবার ব্রিডারদের কাছ থেকেও আমি পাখি তুলি, সেই দামটাও একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সানকুনুর আমি এখন তুলছি হচ্ছে এগারো হাজার আটশো টাকা করে জোড়া অ্যাডাল্ট পাখি, বাচ্চা তুলছি আট হাজার টাকা করে জোড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কেউ যদি দিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। আচ্ছা
সানচিক দিচ্ছি হচ্ছে দশ হাজার টাকা জোড়া, বদ্রি দিচ্ছি আড়াইশো টাকা করে জোড়া, আর তোমার হচ্ছে ব্লু সিরিজের যা পাখি আছে সব তিন হাজার টাকা জোড়া, আর ককটেল তোমার হচ্ছে দিচ্ছি বারোশো টাকা জোড়া, আর বদ্রি তো বললামই, লাভবার্ড মিক্স লট দিচ্ছি হচ্ছে চারশো টাকা করে পিস।
আচ্ছা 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 হ্যাঁ চারশো টাকা করে পিস।
তো এরকমই সব ধরনের পাখি আমি নিই।
আচ্ছা হ্যাঁ
যদি কেউ আজকের রেট আছে এইটা, মাল যদি ভালো পছন্দসই হয় তাহলে এই দামে তুলে নেবো।
আচ্ছা, আজকে রেট অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
যদি বিডাররা আমার সাথে যোগাযোগ করে মাল দিতে চান তাহলে আমার phone number eight nine one eight nine eight zero eight one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা
আমার নাম রণবীর রয়।
হ্যাঁ দাদা যখন হোক কল করলে অসুবিধা নেই তো?
না না অসুবিধা নেই কোনো।
ঠিক আছে, যখন হোক কল করলেই হবে। আর দাদা ধরো মার্কেটে ছেড়ে কেউ যদি তোমার বাড়ি থেকে বা কোথাও দোকান আছে কি তোমার,
না না এইখানে হাটে এসে নিতে হবে।
হাটে এসেই নিতে হবে। তো দাদার কাছে শুধু রবিবারে পেয়ে যাবে, আর দাদা কল করে আসলে বেটার হবে, তাই তো? কল করে আসলে সেই যেটা নেবেন সেটা পেয়ে যাবে।
রবিবারে রবিবারে সবসময় খোলা থাকে।
রবিবারে সবসময় খোলা থাকে মোটামুটি দাদা।
আমি না আসতে পারলেও আমার লোক আসবে।
আচ্ছা, তবু কটা থেকে দাদা সকালবেলা আসো?
আমি সকালবেলা সাতটার সময় ঢুকে যাই, সাড়ে তিনটে অবধি থাকি।
সাতটার সময় ঢুকে যাও, সাড়ে তিনটে অবধি থাকো। দেখতে পাচ্ছেন সাতটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত রণবীর দাকে পেয়ে যাবেন। আর কালেকশন তো দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন রয়েছে, প্রাইসগুলোও বলে দিলাম। তো দাদা thank you.
পেয়ার লুটিনো রয়েছে দাদা, লুটিনো প্রাইসটা একবার যদি বলে দিতেন। তেরোশো টাকা পেয়ার আসবে। দেখতে পাচ্ছেন এখানে লুটিনো রয়েছে, তেরোশো টাকা পেয়ার আসবে। অ্যাডাল্ট আছে তো দাদা? ফুল অ্যাডাল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন তেরোশো টাকা পেয়ার আসবে। আচ্ছা, ফুল অ্যাডাল্ট রয়েছে, তেরোশো টাকা পেয়ার আসবে। আর এখানে পাইনাপেলটা দাদা
ওটা হচ্ছে তোমার দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। বয়স কি আছে দাদা?
ও দেড় বছর,
দেড় বছর। ডিএনএ করা আছে?
ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা দেখতে পাচ্ছেন, দেড় বছর এজ রয়েছে। এটা আপনার আঠেরোশো টাকা পেয়ার আসবে, তাই তো?
না, দু হাজার টাকা।
দু হাজার টাকা। তো এটা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা পেয়ার আসবে।
কিনে নাও না।
এটা আপনার পেয়ে যাবেন দু হাজার টাকা পেয়ার আসবে। ডিএনএ করা রয়েছে, দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি দেখুন। আর এখানে এক পেয়ার মানে একটা ইয়েলো সাইডের সঙ্গে পাইনাপেলের পেয়ার রয়েছে দাদা, এইটা কি পড়বে?
হ্যাঁ, ষোলোশো টাকা দাম।
ষোলোশো টাকা। তো দেখতে পাচ্ছেন এটা ষোলোশো টাকা পেয়ার আসবে। ডিএনএ করা রয়েছে না non D N A?
Non D N A, ওইটা ফিমেল আছে পাইনাপেলটা, আর ওইটা মেল আছে।
Non D N A. হ্যাঁ আচ্ছা, পাইনাপেলটা ফিমেল রয়েছে আর ইয়েলো সাইডটা মেল রয়েছে, এটা নন ডিএনএ রয়েছে। এটা আপনার ষোলোশো টাকা পেয়ার আসবে।
আর এইগুলো যা আছে সব ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা, এগুলো ফুল অ্যাডাল্ট একদম ডিম বাচ্চা করা পাখি, তাই তো?
এটা গ্রিন চিক আছে দু হাজার টাকা।
আচ্ছা, এখানে গ্রিন চিক এক পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দু হাজার টাকা পেয়ার আসবে।
আর ওখানে পাইনাপেল আছে ডিম বাচ্চা করা, ওই ডিএনএ পঁচিশশো টাকা।
ওটা বললো তো দু হাজার টাকা বললো, দেখিয়েছি ওটা।
কি দু হাজার বলে দিই?
ওটা কি পঁচিশশো?
ঠিক আছে, ছেড়ে পঁচিশ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এটা দু হাজার টাকা পেয়ার আসবে, এই যে গ্রিন চিক কনুর রয়েছে।
ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা পুরো একদম ডিম বাচ্চা করা অ্যাডাল্ট পাখি রয়েছে, এটাও পেয়ে যাবেন পঁচিশশো টাকা পেয়ার, তাই তো? পঁচিশশো টাকা পেয়ার আসবে। আর নিচে রয়েছে এখানে একটা ইয়েলো সাইডে পেয়ার রয়েছে নাকি এটা?
হ্যাঁ, ওটা দু হাজার টাকা পেয়ার।
এটা দু হাজার টাকা পেয়ার আসবে, দেখতে পাচ্ছেন।
ওটা ডিম বাচ্চা করা, এগুলো যে কটা চারটে ডিম বাচ্চা করা, খালি এইটা বাকি।
আচ্ছা, এগুলো একদম ডিম বাচ্চা করা। আচ্ছা, এই ওপরেরটা বাকি আছে, তাই তো? আর এখানে যেগুলো হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এটাও দেখতে পাচ্ছেন, এটাও দু হাজার টাকা পেয়ার আসছে, ডিম বাচ্চা করা পাখি।
আর এখানে আছে ব্লু পাইনাপেল দু হাজার,
এখানে একটা ব্লু পাইনাপেলের পেয়ার রয়েছে, এটা কত দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির ডিএনএ আছে, চার হাজার টাকা দাম।
আচ্ছা, দু হাজার কুড়ির ডিএনএ রয়েছে, ওল্ড ডিএনএ রয়েছে, চার হাজার টাকা দাম পড়বে।
চ্যানেল থেকে এলে কিছু কম সম হয়ে যাবে।
আচ্ছা, চ্যানেলের নাম বলে কিছু এ হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো আপনার চার হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন। এই যে
এখানে
ব্লু পাইনাপেল রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন চার হাজার টাকা পার পেয়ার। আচ্ছা, বদ্রি, বদ্রিগুলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া
তো বদ্রি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব একদম।
সব এক।
তো দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব পেয়ে যাবেন তিনশো টাকা করে পার পেয়ার আসবে, তিনশো টাকা পার পেয়ার। আর এই লাভবারটা, আচ্ছা লাভবার যা নেবে নশো টাকা।
আবার যা নেবে নশো টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ফিশার রয়েছে,
বাকিগুলো সব অ্যাডাল্ট প্রায়
একদম ফুল অ্যাডাল্ট রয়েছে, তাই তো? আর এখানে এক পেয়ার ব্লু রোজির পেয়ার রয়েছে, এটাও নশো টাকা পেয়ার আসবে।
একটা অফলাইন আছে,
আচ্ছা, এটা কি নশো টাকায় পেয়ার আসবে? এটাও নশো টাকা পেয়ার আসবে। এখানেও রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সব নশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন। এটা সিঙ্গেল পিস রয়েছে, এটা কি?
পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এটা পাঁচশো টাকা পড়বে। দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল পিস রয়েছে, লুটিনো ফিশার রয়েছে।
হ্যাঁ, লুটিনো পিসা
আচ্ছা, লুটিনো ফিশার স্পিড রয়েছে, দেখতে পাচ্ছেন এটা পাঁচশো টাকা পিস আসবে। আর দাদা এখানে একটা পাইনাপেল রয়েছে, এটা কি পড়বে?
ওটা একজন নিয়েছে।
আচ্ছা নিয়েছে, আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে। তো দাদা নাম আর নাম্বারটা একবার যদি বলে দিতেন।
আমার নাম স্বপন, আমার শ্রীরামপুরেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
পাখি নিন বা না নিন, কোনো অসুবিধা পড়লে ফোন করবেন, যতটা পারার চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা
Nine zero three eight four eight six.
দাদা কোনখান থেকে শুরু করবো বলো?
হ্যাঁ, ও তো
দাদা বদ্রি থেকে শুরু করি?
কিচ্ছু হবে না মানুষ।
দাদা তাহলে বদ্রি পাখি থেকে শুরু করি।
ঠিক আছে,
এখানে দেখতে পাচ্ছেন দাদা বদ্রিগুলো কি রেট রয়েছে?
বদ্রি আছে সাড়ে তিনশো আছে, চারশো আছে।
সাড়ে তিনশো চারশো।
সৌভিক নাম।
দেখতে পাচ্ছেন বদ্রিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দাদা অ্যাডাল্টগুলো সাড়ে চারশো তাই তো?
না দাদা, এখানে রেড আই, হ্যাঁ হ্যাঁ অ্যালবিনো রেড আই আছে চারশো, আর নর্মালগুলো সাড়ে তিনশো।
আচ্ছা অ্যালবিনো আর রেড আই যেগুলো রয়েছে নর্মালগুলো সাড়ে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন নর্মাল যেগুলো রয়েছে এগুলো সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার পেয়ে যাবেন।
ষোলোশো টাকা লাভবার যা আছে ষোলোশো টাকা জোড়া।
আর অ্যালবিনো যেগুলো মানে সাদা আর হলুদ যেগুলো দেখতে পাচ্ছেন পুরো রেড আই, ওগুলো আপনারা পেয়ে যাবেন চারশো টাকা করে পার পেয়ার আসবে। দাদা এখানে এটা লাভবার্ড কি রয়েছে?
এখানে লাভবার পার ব্লু আছে ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা পার ব্লু রয়েছে ষোলোশো টাকা জোড়া। আচ্ছা
এটা হচ্ছে, এটা এটা শুধু কম আছে দাদা, বারোশো টাকা।
আচ্ছা এটা বারোশো টাকা। রোজি অফলাইনের সঙ্গে রোজি রোজি অফলাইনের পেয়ার তাই তো?
রোজি অফলাইনের সাথে রোজি অফলাইনের জোড়া রয়েছে, নিউলি অ্যাডাল্ট আছে, অক্টোবরে বসানো যাবে, ষোলোশো টাকা, ইয়ে বারোশো টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা অক্টোবরে বসা যাবে। বারোশো টাকা জোড়া।
আর এখানে হচ্ছে ষোলোশো টাকা জোড়া।
এগুলো ষোলোশো টাকা জোড়া।
ভায়োলেট রোজির সাথে পাইটের জোড়া আছে, পাইটের জোড়া আছে, ষোলোশো টাকা করে জোড়া।
হ্যাঁ আচ্ছা ভায়োলেট রোজির সঙ্গে পাইডের জোড়া রয়েছে, এটাও ষোলোশো টাকা করে জোড়া পড়বে তাই তো? হুম আচ্ছা
আচ্ছা, এখানে তোমার ব্লু ইয়েলো সাইডে ছোট বাচ্চা আছে, ব্লু ইয়েলো সাইড ছোট বাচ্চা এক পিস আঠেরোশো টাকা, সানের ছোট বাচ্চা পড়বে এক পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এক পিস আঠারোশো টাকা। আচ্ছা বয়স দাদা কিরকম কি রয়েছে?
এখানে সব মোটামুটি তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন, ঠিক আছে।
আচ্ছা মোটামুটি তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে চলে আসবে।
সব কাটি পালক পালক চলে এসেছে, সব পালক চলে এসেছে, সব পালক চলে এসেছে।
আচ্ছা হুম
সাদাটা বার করে একটা আলাদা খাঁচায় রাখ।
আর দাদা পাইনাপেল কোনো?
এখানে সব ডবল রেড একটা পাইনাপেল কনুর আছে, অ্যাডাল্ট কনুর আছে।
আচ্ছা ফুল অ্যাডাল্ট রয়েছে,
হ্যাঁ, ডিএনএ করে পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা ফুল অ্যাডাল্ট, মানে ব্রিডিং করার টাইম একদম হয়ে গেছে, ফুল অ্যাডাল্ট।
ডিএনএ করে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা ফুল অ্যাডাল্ট রয়েছে। আচ্ছা পুরো একদম ব্রিডিং পেয়ার রয়েছে, কালার দেখে, হ্যাঁ কালার দেখিয়ে দিচ্ছি।
কালার দেখে নাও, ঠিক আছে, পাখির কালার দেখে নাও, সব ডবল এফেক্টের ওপর রয়েছে পাইনাপেল কনুরগুলো।
হুম আর দাদা ইয়েলো সাইডটা
ইয়েলো সাইড নন ডিএনএ আছে পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, হ্যাঁ ঠিক আছে।
নন ডিএনএ পঁচিশশো টাকা জোড়া তাই তো? আচ্ছা দাদা এটা কি সেমি অ্যাডাল্ট না অ্যাডাল্ট?
এখানে সেমি অ্যাডাল্ট আছে, ঠিক আছে, ডিএনএ এখনো হয়নি।
আচ্ছা সেমি অ্যাডাল্ট। তো এখনই পাখির কালার খুব সুন্দর দাদা রয়েছে।
পাখির কালার, পাখির ব্রাইটনেস দেখ।
হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে, ওটাই বলছি।
এখানে লাভবার্ড রয়েছে, orange head lutino offline রয়েছে,
Lutino opaline, orange head lutino opaline
এখানে তোমার ষোলোশো টাকা করে জোড়া, ষোলোশো টাকা করে জোড়া।
ষোলোশো টাকা করে জোড়া আসবে তাই তো? দেখতে পাচ্ছেন এগুলো ফুল অ্যাডাল্ট রয়েছে, ষোলোশো টাকা করে জোড়া রয়েছে। লুটিনো অফলাইন অরেঞ্জ হেডের ষোলোশো টাকা করে জোড়া আসবে। দাদা এখানে কি রয়েছে?
পাখি পালাচ্ছে তোমার।
আর দাদা এগুলো এখানে কি রয়েছে এটা?
এখানে ভায়োলেট রোজি আছে, যা নেবে ষোলোশো টাকা করে জোড়া,
আচ্ছা ভায়োলেট রোজি রয়েছে, যা নেবে ষোলোশো টাকা করে জোড়া।
টাকা করে জোড়া।
দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা করে জোড়া আছে। দাদা এগুলো কি মোটামুটি সেমি অ্যাডাল্ট না অ্যাডাল্ট?
এগুলো সব অ্যাডাল্ট আছে, তো লাভবার্ড যা আছে সব অ্যাডাল্ট।
এগুলো সব অ্যাডাল্ট আছে। আর দাদা এটা ডায়লুন নাকি?
এটা তোমার অ্যালবিনো স্প্লিট আছে, স্প্লিট আছে ষোলোশো টাকা করে জোড়া।
আচ্ছা অ্যালবিনো স্প্লিট রয়েছে, ষোলোশো টাকা করে জোড়া অ্যালবিনো স্প্লিট রয়েছে। আচ্ছা দাদা
আর এখানে এক পেয়ার পাইনাপেল রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ, এখানে পাইনাপেল রয়েছে, একই পাইনাপেল রয়েছে, ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল রয়েছে, পঁয়ত্রিশশো টাকা করে জোড়া, অ্যাডাল্ট পাখি।
পঁয়ত্রিশশো টাকা করে জোড়া, একদম অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা।
এক দিয়ে দিন।
আচ্ছা দাদা, নাম আর নাম্বারটা একবার যদি বলে দেন।
নাম হচ্ছে Souvik, phone number nine double zero seven zero two five two nine.
হ্যাঁ আচ্ছা দাদা, ধরো কেউ যদি হাট থেকে মানে পাখি মার্কেট থেকে বাদ দিয়ে যদি বাড়ি থেকে নিতে যায় অসুবিধা নেই?
একদম, আমি সবসময় বলি বাড়িতে এসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা।
আচ্ছা
আমার বাড়িতে নিজে ব্রিড করি তো সবসময় পাখি থাকে।
আচ্ছা, যখন হোক কল করলেই হবে।
একদম।
দাদা আপনার লোকেশান কি আছে একবার যদি বলে দিতেন।
লোকেশন হচ্ছে আমার শ্রীরামপুর বাড়ি, আমার শ্রীরামপুরে বাড়ি।
আচ্ছা, শ্রীরামপুরেই বাড়ি আছে। আচ্ছা দাদা,
এই তো এই দাদারা এসছে মালদা থেকে, মালদা থেকে এসছে, ওনার পাখি সব এখানে গুছিয়ে রেখে গেছেন, নিয়ে এবার বেরিয়ে যাবে।
আচ্ছা মালদা থেকে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, আজকে কি হাট ভালো লেগেছে?
হ্যাঁ
আজকে কি প্রথম নাকি এর আগেও এসেছেন? প্রথম এসেছেন। আচ্ছা, পাখি করছেন বাড়িতে?
হ্যাঁ, লাভবার্ড আছে, ককটেল আছে, আর হলো বদ্যি পাখি।
কি কি পাখি আছে? আচ্ছা, বৌদি পাখি। কতদিন কি পাখি করছেন?
ওই মোটামুটি পাঁচ ছ মাস।
পাঁচ ছ মাস, মানে নতুনই শুরু করেছেন তাই তো? এই দাদার থেকে পাখি নিয়ে গেছেন তাই তো?
না না, আমার ওখান থেকে নেই।
এই আচ্ছা, ওখান থেকে নিয়েছেন আর এই নিচ্ছেন এই যে। আচ্ছা ভালো, অনেক অনেক মিউটেশনারি লাভবার্ড নিয়েছেন দেখতে পাচ্ছি।
দাদারা মালদা থেকে এসছে, কেমন কোয়ালিটি পাখি দিয়েছি তুমি দাদার বাড়ির কাছে জিজ্ঞেস করে নাও।
আচ্ছা হ্যাঁ, পাখিগুলো কিরম কি দাদা কিরম কি পাখি দিয়েছে বলে দিন একটু।
ভালো, খুব ভালো।
ভালো পাখি দিয়েছে তো? ঠিক আছে দাদা, সৌভিক দাই দিয়েছে দেখতে পাচ্ছেন। সৌভিকদার কালেকশন এগুলো সব দেখিয়ে দিলাম, প্রাইস তো বলেই দিলাম। সৌভিকদা এগুলো কি কি নিয়েছে একবার যদি বলে দিতে।
সিঙ্গেল প্যাকটা ভায়োলেট রোজির সাথে রোজি পাইডের জোড়া আছে একটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে পারবুলুর সাথে জোড়া আছে, পারবুলু কোনো সব ইনো স্প্লিট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ইনো স্প্লিট রয়েছে।
এখানে ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইন ইউইং আছে, ঠিক আছে।
হ্যাঁ
এক্ষেত্রে ইনি একটা ফিশার অফলাইন জোড়া নিয়েছেন, ঠিক আছে, আর একটা পারবুলু জোড়া নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, পার ব্লু জোড়া নিয়েছে।
পারবুলু কোনো সব ইনো স্প্লিট আছে, মানে এর থেকে ক্রিমিনো, ঠিক আছে, পড়ার চান্স রয়েছে, ঠিক আছে, চান্স আছে।
আচ্ছা হ্যাঁ, ক্রিমিনাল থেকেও চান্স আছে। আচ্ছা দাদা, মোটামুটি এগুলো সব দাদা নিলেন। তো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে আমি ভাবলাম যে দুটো পার্টে ভাগ করে দেবো। তো আর একটা সেকেন্ড পার্টে আর একটা ভিডিও আসবে, তো এটা এই পার্টটার জন্য এইটুখানি রাখছি, আর একটু সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, তো চেষ্টা করছি এক দুদিনের মধ্যে দিয়ে দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেউ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আরেকটা পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you for watching.